নির্বাচন, বাংলাদেশের নির্বাচন মানে একটা বাউতাবাজি। বাংলাদেশের নির্বাচনটা অনার্থক করা হয়, জনগণের টাকা নষ্ট করে একটা বাউতাবাজি ছাড়া অন্য কিছুই না। তো এখন অনেকে হয়তো বলবেন যে বাউতাবাজি কিভাবে? তো চলুন আগে একটু রুমিন ফারহানার মুখ থেকে কথা শুনি, তারপর আমি কথা বলছি।
ভালোই ভালোই বলবো, মানুষের ভোটের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিন। মানুষ যাকে ভোট দিবে সেই সরকার গঠন করবে।
হ্যাঁ, নির্বাচন মানে নির্বাচন দিতে হবে, সুষ্ঠু নির্বাচন দিতে হবে, তার মানে সরকার গঠন করবে ওরা। আচ্ছা যাক, সরকার গঠন যেই করুক। তো এখন আমি কেন বাউতাবাজি বলছি আমাদের বাংলাদেশের নির্বাচনটাকে? দেখেন, আমাদের বাংলাদেশে যখন নির্বাচন হয়, যেই দলই 30% ভোট পায় সেই দলই কি হয়, ওরা এই সরকার গঠন করে। তার মানে যদি আপনার 100% থেকে 30% ভোট পায় তাহলে সে সরকার গঠন করে, তার মানে বাউতাবাজি, বুঝতে পারছেন? আর ওই বাউতাবাজির জন্য এখন বাংলাদেশের বিএনপি ব্যতীত প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা চাচ্ছে কি পিআরএ পদ্ধতিতে নির্বাচন। আর পিআরএ পদ্ধতি নির্বাচনটা কিন্তু অনেকে আসলে বোঝেন আসলে পিআরএ পদ্ধতি সিস্টেমটা কি। আমি যদি আপনাদেরকে একটু বোঝাই, দেখেন সিস্টেমটা হলো আপনার যখন নির্বাচন হয় তখন কিন্তু দেখা যাচ্ছে আপনার 100% ভোট কিন্তু হয় না, ভোট হয় 80, 85%, 90% ভোট সংগ্রহ হয়। তো এখন দেখা যাচ্ছে আপনার যখন নির্বাচন হয়, নির্বাচনের সময় আপনার ধরেন এই যে ধরেন আমি আপনাকে দেখাই, এই যে ধরেন 30%, এই 30% ভোট মনে করেন যে কে পেলো, বিএনপি পেলো, আর 25% পেলো জামাত ইসলাম, 20% পেলো এনসিপি, আরও 15% পেলো বিভিন্ন দলগুলো, তার মানে এখানে 90% হয়ে গেল। তো এখন 90% যে হয়েছে, তো এখন দেখেন আপনি 30% ভোট যে দলটা পাচ্ছে সে কিন্তু সরকার গঠন করে ফেলছে। আর যারা 25% ভোট পাচ্ছে তারা কী করছে, তারা কিন্তু মাঠ থেকে আউট। তার মানে আপনার 90%-এর মধ্যে 30% লোক যাদেরকে চাইতেছে নির্বাচিত সরকার হিসাবে, তারাই কিন্তু সরকার হয়ে গেছে। আর বাকি আপনার এই যে 65% লোক, 65, 60, 65% লোক ওরা যাকে চাইছে তারা কিন্তু কিচ্ছু পেল না। আর ওই জন্যই পিআরএ পদ্ধতির সিস্টেমের দরকার। তো পিআরএ পদ্ধতির সিস্টেমে কী হবে, যদি বিএনপি যদি 30% ভোট পায় তাহলে ওই 30% ভোট অনুযায়ী সংসদে আসন গ্রহণ করবে। আর জামাত ইসলাম যদি 25% কিংবা 20% ভোট পায়, ওই আপনার এই 25%, 20% অনুযায়ী সংসদে আসন গ্রহণ করবে। আর এনসিপি বা বিভিন্ন দলগুলো মানে যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট সংসদে আসন গ্রহণ করবে। আপনি বুঝতে পারছেন পিআরএ পদ্ধতির সিস্টেম। আর আমি ওই জন্যই একজন সাধারণ নাগরিক হিসাবে আমিও চাই যেন বাংলাদেশের নির্বাচন হয় পিআরএ পদ্ধতিতে।
কারণ আমরা 100% মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে 30% মানুষ যাকে চাই ওরা সরকার গঠন করতে পারে না, কারণ বাকি 60%, 65% লোক তাহলে কী করবে? আর ওই জন্য কী করতে হবে, প্রত্যেকটা দল থেকেই সংসদে মানুষ থাকবে। যদি একজন ভুল করে তাহলে অন্য একজন ভুলটা ধরিয়ে দিবে, তাহলে হয়তো এদেশের সরকার যেই হোক স্বৈরশাসক হতে পারবে না, বিগত আওয়ামী লীগের মতো। আর ওই জন্য আমি চাই পিআরএ পদ্ধতিতে নির্বাচন। আপনার মতামত আপনি জানিয়ে যাবেন।